নারী জন্ম দিও না।
আপনি আমাদেরকে ক্ষমা করুন। অনেক অনেক রাগ পাচ্ছি তোদের ভাই, এটা আমার পাপ করবে গো। তোমরা আর কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
আমাকে নারী জন্ম দিও না গো,
আর কে কে আছিস তাড়াতাড়ি আয়।
বড় ভাগিনী ও গো মা, নারী জন্ম দুঃখের জন্ম, আমি কে তার আশা, আমাকে নারী জন্ম দিও না গো জননী, নারী জন্ম বড় ভাগিনী। নারী জন্ম দুঃখের জন্ম, নিহতে তার আশা, জন্ম দিও না গো জননী, নারী জন্ম বড় ভাগিনী।
বলো বলো শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণু ভগবানকে, বলো বলো শ্রীদেবী কি। কই রে এ বাবু থানারা, তোরা সব মনু ছাই বটে নাকি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। এগো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নির্জলে গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কদকদাই উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এইটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
যদি বলবে কিসে,
এ ভাই বলে ফেল,
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
কি চলছে?
এই কলিযুগে এখন আসলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গাল খাতে ভালো। ওই রে এমন ছানারা, বাবা রে, তোরা যা ড্রেস করিয়েছ বাবা, গায়ের পরব বটে না, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়েরাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
আর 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 আর
এরা ছৌ নাচ নাই দেখে এদের গোটা রাত অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটো গাল, তখন বুঝবে মজা।
হ্যাঁ
কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপারটা আমাকে আজ জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু, দাদা তুই আমাকে ডাকেছিস? আরে ডাকেছি, আয় বাবু আয়, একটা কথা আছে আয়।
বল দাদা বল।
এরে আজ কদিন ধরে দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, হেরে তোর কি হইলো বলতো বাবু?
হ্যাঁ
দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
কেনে কি হলো তোর আরো?
রাগাচ্ছি রে শালা, রাগাচ্ছি।
এ ভাই কেনে রাগাচ্ছি বল?
এ শালা গেল বছর তুই শাড়ি দিয়ে একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি। এরে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, চৈত গেল, এই বৈশাখটা যাতেই মুহাইল, তুই আমার বিহার কথাটা একবারও মনে মনে বলেছিস? ও কেসটা গন্ডগোল আছে মনে হয়, শালাও বিহা করিবে। এ বাবু এরে, তবে তুই এই বছর বিহা করবি নাকি রে?
হ্যাঁ দাদা করবি মানে দাদা, এখন তোকে সকাল সকাল বলে রাখছি ভাই আমার, তুই গাঁয়ের লোককে ভোজ পার আর না পার ভাই রে, আমি বৈশাখ মাসেই বিয়া করিব।
এইটাকে বলে মার নাই পায় কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা তোকে একটা কথা বলবো।
হ্যাঁ এ ভাই একটা নাই বেশি বল রে, তাও রাগান থাকিস না ভাই আমার।
এ দাদা এদিকে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজে লাগছে, বলতেই বড় করছে।
হ্যাঁ কোনো ভয় করিস না, আমি তোর দাদা আছি, তাড়াতাড়ি বল।
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টুমিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা এই শালা এটা কি জিনিস বটে রে বাবা? এ বাবু এ রে, আইনা আইনা আইনা, বাংলা নয় ইংরাজি বললি বাবু, আমি কিছুই বুঝতে পারলি না।
বল।
তুই আরেকবার পরিষ্কার করে কি বললি সেটা বলতো বাবু। এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টুমিট।
হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারিছি শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় আয় আয়, বলছি কি তোর ওই মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ দাদা বল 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 বল। হ্যাঁ হ্যাঁ
এ দাদা, আমি যাইছিলি গামুড়ার নলকূপটাকে জল খাতে।
হ্যাঁ এ ভাই সকাল সকাল ভালোই করেছিলিস ভাই।
হ্যাঁ, আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেছে।
ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলল কি,
এ ভাই তোকে কি বলেছে?
বলছে ঘল্টু I love blue. কি যা বলে সব বলেই বলে। এরে ওটা আইলা বলো বলো
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বল?
বলে। এ বাবু, বিয়া ঘর করতে হলে কাউকে ওজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো বল?
আজ দেখ কাঁসারি কুলির বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিয়া ঘরটা আমি আজকে বার করে দিব।
হ্যাঁ হ্যাঁ এ দাদা দেরি করবো না, তাড়াতাড়ি চল।
মারিব আর দেখছিস না বুড়াটার সঙ্গে বসে আছি, মারিব আর কোনটা ভাটা আছে। এটা নিয়ে না এটা কাজ আছে তো
এ ভাই ছাড়িয়ে দে, আমি ঘর যাবো রে। ছাড়িয়ে দে।
লড়াইলো বাপ। এরে কামানো রে, এরে মারি ভয় বলছি, মারি ভয়ের আগে নাই বলবো, নাই বললো চলে নাই। তোদের কি বলবার বলে সেইটা বল। এ নানি না না রাগাইস, আমরা নাতি ছিলা বটি টুকু দিল্লাগি করলি।
হ্যাঁ এ মতো তোর আগে নাই জায়গায় ভাই রে। ভাই সকাল সকাল বুড়িটাকে খড় গত করে আনি কেনে রচ কচ বলে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ
এ নানি তোকে গোটা সারি দিন লোকে বলে,
এরে সারি দিল লোকে আর বুড়িটাকে কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, নতুন নতুন বিহাই হয়ে যখন আসেছিলিস, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
আরে এ ভাই বলবি তবে না রে।
এ নানি লেন ভালো দেখে একটা বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ হ্যাঁ
এ রে
হ্যাঁ
তোরা গান ঝুমুরের কথা আমি কি আর কব না বললো বাবুরা,
কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে ঝড় ঝড়াই কাটে কি হইলো? পাশে তোকে খাকড়াই দিল,
কি আর বলবো রে।
কি হইলো?
যখন ভাদর মাসটায় তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি। এ নানি দাদু মরল বাবা রে, বুড়াটাতে দমে শক্ত ছিল দুধমাই।
হ্যাঁ আরে হ্যাঁ ভাই,
আমি আষাঢ় শ্রাবণ মাসে দেখলি দাদু গরগজা কারার হাল মাহে আরে কদলা ধান লাগা করাইলো, আর হঠাৎ বলছি দাদু মরল।
হ্যাঁ রে, হ্যাঁ
এ নানি, দাদু কি করে মরল বলতো দেখি? কি আর বলবো রে তোর দাদুর কথা।
হ্যাঁ, এ নানি বল।
মারি ভাইয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো না, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন মার্তার ফুলিন ঘর, মারি ভাইয়া কবো ঘরে থাকতো না।
নাই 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 না,
আর যখন মরল,
হ্যাঁ
ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ডাইরের মতন বেবাই বেবাই বলল। হে নানি, হি বাবা অনেক অনেক মোরা শুনিয়েছি, ছাগল ডাইরের মতন বেবাই মোরা শুনি নাই। হে নানি, পাছে দাদু এই খাসি টাসি কাটছ নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, তোর দাদুই না সুইসা মার্কেটে রোজাই একটা করে ছাগল খাসি কাটিয়া।
ও ওই যে নেশালা বুড়া বেবাই বেবাই বলল।
ও হ্যাঁ, কোন দিকে?
এ নানি, এদিকে ভাইলে দেখ, এই গোলাপ ড্রেসটা এদিকে জলম হলো দেখেছি না?
আরে দেখি
এই মেয়েটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে, যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে 2 গিলাস মদ, 2টা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে চুপে চুপে তোর ঘরে লেগে ঢুকাই দিব।
এর ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ, আর এ মোটু তুই বিস না সকাল সকাল বুড়িটাকে মিথ্যা কথাই ভুলাচ্ছিস।
বিশ্বাস করি কাজটা আগে কর।
এ মোটু আই শুনে এলে বলছি বুড়াটা তো আর নাই রে, তো আমি একাই আছি। বলছি রাহর চাইলে 2 কিলোর জায়গায় ন 1 কিলো দিলেও আমার এক মাস চলবে। তো বলছি আজ মদটাই 2 গিলাস বেশি দিয়ে।
এ শালি বুড়ি মদ তো ঢুকাবি, যেটা বলছি সেটাই আটো লাগছে। পারবি তো কোন, নালে পুরুলিয়া যায় কোর্ট ম্যারেজ করে বউ ছেলে ঘর ঢুকে দিব।
না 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 না, ওটা যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা দিছি না, ওই 2 গিলাস মদেই বিহা করতা তোদের আমি লাগাই দিব।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ ডিম সিজা যা,
চাকনাটা ভুলিছি না। এ ভাই বলছি মহিলাটুকু ভালোই দিবি।
এই শালি বুড়িকে ফুলিটা ঢুকাই দিব। যা এলো এলো, ধন্য ভগবান।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখন কি কলিযুগ আইলো বাবা, এখন মায়া মরদ সবাই ফোন হয়েছে। কি কোন দিকে ফোন লাগায়, কোন বেটা ছেলের সঙ্গে নির্জালা গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকেই বলছিল, শুনছি না ভাই? এ ঈদকে মায়া তো মেলা যাচ্ছি, আর গোটা রাত দেখছি কানটায় ফোনটা ঢুকায় নিয়ে কার সঙ্গে গুজুর গুজুর গল্প করছে। তোকেই বলছি, শুনছি না ভাই?
এ নাই শুনেছি বল।
এদিকে ভাইলে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই গঞ্জি পরাটাই।
কোন দিকে? কোন ভাই? ওই তিরিয়ান।
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা দিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হবো নাই।
হ্যাঁ
বাপলো মায়া তো তুমি চালাকো বটে, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘন্টু,
হ্যাঁ নানি, হ্যাঁ নানি।
3-4 বছর হলে তো পুরুলিয়ায় থাকিস বাবু, বলছে দেখ কি কাজ করিস না, মেয়েটা বলছে বিহাই হবো নাই। এ নানি,
হ্যাঁ
পুরুলিয়ায় আমি এমন একটা এখন সুখের কাম পাইছি।
কেমন?
আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোদ শীত কোনো বুঝতে পারি না, আমি গোটা দিন উঠান নামা উঠান নামা করতে থাকি।
হ্যাঁ এ রে পাঁচা সদর হাসপাতালে তুই ঝাড়ু দিয়া দিয়ে করিস নাকি?
হেট শালে বুড়ি পেস্টি তেমন করিস না।
এ ঝাড়ু দিয়াটা তোর আরো প্রেস্টিজ ডাউন, তোর তুই আর কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না, আমি যদি চাহি যাকে তাকে বুড়া বুড়ি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ এ রে কেমন রে? হ্যাঁ হ্যাঁ
এরে আমি নাই বুঝতে পারলি, ভালো করে বল।
হ্যাঁ
এ নানি শোন তবে, I am lift manager, আমি লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
হ্যাঁ বল ভাই বল।
ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে গুডুম নকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। এ নানি, নানি গো, এ নানি, আয় দেখি কোথা যায় বলছি, আয় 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 আয়, গান চলছে টুকু টুকু নাচবি নাই না। কাল তোকে দেখতে গুডুম নকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, গল্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে।